একটা সফল ছাত্রগণ অভ্যুত্থানের বিজয়ের পরে আমরা বিপ্লব বলছি এটাকে বিপ্লবের পরে একটি সরকার এসছে যে সরকারের ইন্টারিং গভর্নমেন্ট ওপরে আমাদের আস্থা আছে কারণ এর নেতৃত্ব দিচ্ছেন তিনি বাংলাদেশের একজন শুধু নয় সারা বিশ্বে একজন তিনি অত্যন্ত উল্লেখযোগ্য ব্যক্তিত্ব এবং তিনি সমাদিত ব্যক্তিত্ব বরেণ্য ব্যক্তিত্ব উনি দিচ্ছেন বাংলাদেশের অত্যন্ত সফল কিছু একাডেমিশিয়ান কিছু আপনার ইকোনমিস্ট অর্থনীতিবিদ এবং কিছু সিভিল সোসাইটির সদস্য দুজন ছাত্র নেতাও সেখানে আছেন তারা এখানে এই আপনার ইন্টারনেট গভর্নমেন্টে আছেন তাদের কাছে এই দেশের মানুষের প্রত্যাশা তো আকাশ আকাশ প্রত্যাশা এই ভয়াবহ ফ্যাসিবাদের পরে একটা এমন একটা নির্বাচন তারা দেবেন যে নির্বাচনটা একেবারে অবাধ সুষ্ঠু হবে নিরপেক্ষ হবে আর এর মধ্যে যত জঞ্জাল আছে সেই জঞ্জালগুলোকে সাফ করবে এটা তাদের কাছে আমাদের পাওয়া তাই না এটি তো আমরা জানছি তাদের কাছে এতদিন খুব চিন্তিত ছিলাম যে আমরা প্রধান উপদেষ্টার কাছ থেকে কোনো কথা শুনতে পাচ্ছি না কাউকে কথা বলেছেন কালকে জাতির উদ্দেশ্যে তিনি একটা ভাষণ দিয়েছেন সেই ভাষণের মূল কথাগুলোর কয়েকটা আমি আপনাকে শোনাই তিনি বলেছেন টাইম অফ ফোর্স এ পলিটিক্যাল ডিসিশন কবে নির্বাচন হবে রাজনৈতিক সিদ্ধান্ত সঠিক অবশ্যই রাজনৈতিক সিদ্ধান্ত হবে তো এই রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার জন্য তো রাজনৈতিক নেতা রাজনৈতিক দল রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে আলোচনা করতে হবে আমি আশা করব

পুলিশ আমাদেরকে প্রতি মুহূর্তে আমাদেরকে আপনার বলে দেবে যে এটা করা যাবে এটা করা যাবে না অথবা আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে তুলে নিয়ে গিয়ে আমাদের কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা বাণিজ্য করে আমাদের সর্বনাশ করবে আমাদের ছেলেদের গুলি করে মারবে এটা আমরা আর দেখতে চাই না এটা উদ্যোগ নিয়ে করেন আমাদের সর্বাত্মক সহযোগিতা তাদের প্রতি থাকবে তিনি বলেছেন জাস্টিস টু ফর অল ইনস্টিটিউশন জিনিস এনফোর্স দিস অ্যাফেন্সেস আমরা এটাই চাচ্ছি বারবার করে বলছি যে এই বিচার করতেই হবে একই সঙ্গে এটা বলছি যে আজকে এই স্বৈরাচারের বিরুদ্ধে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই গত পনেরো করতে গিয়ে আমাদের প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে গায়েবি মামলা হয়েছে সেগুলোকে অবিলম্বে তুলে হবে আমরা পত্রিকায় দেখলাম আমরা পত্রিকায় দেখলাম যে প্রধান উপদেষ্টার মামলা চলে গেছে ওঠানো হয়েছে আরেকজন উপদেষ্টার মামলা ওঠানো হয়েছে সাজা ছিল সেটা সাজা বাতিল করা হয়েছে আমাদের একজন মানুষও নাই বিএনপি বলেন জামাত বলেন এই আপনার আমরা এখানে যারা বসে আছি যাদের মুখে মিথ্যা মামলা নাই তো আমাদের আসাম যেই মামলাগুলো এই সব মানুষের এক লক্ষ পঁয়তাল্লিশ মামলা অবিলম্বে তুলে দিতে হবে পুলিশ ব্যাংক কমিশন টু বি ফর্ম ফর রিফর্ম আগে মামলা উঠুক আপনি করে নিয়ে পুলিশ ব্যাংক কমিশন টু বি ফর্ম ফর রিফর্ম খুব ভালো আমরা এটি চাই অবিলম্বে পুলিশকে কালকে সেদিন আইজিপিও বলেছেন যে পুলিশকে জনগণের পুলিশ তৈরি করা হবে এবং এটাকে একেবারে আপনার যেটা বলে যে আপনার করা হবে খুব ভালো কথা আমরা এটাও চাই খুব দ্রুত চাই তবে একটা জিনিস আমি খুব আমি এখনো আমার ধোঁয়াশে যে অবস্থাটা সেটা পরিষ্কার হয় কারণ আমরা আশা করেছিলাম যে প্রধান উপদেষ্টা মহোদয় তিনি একটা রোড ম্যাপ দেবেন সেই রোড ম্যাপটা আমরা কিন্তু টু ডেমোক্রেসি এটা আমরা কিন্তু ওনার বক্তব্যের মধ্যে পায় না রিফর্মস এর কথা বলেছেন সেই রিফর্মসগুলো কোন কোন বিষয়ে করতে করতে তবে সেগুলো কিছু কিছু তিনি আভাস দিয়েছেন আমি জানি এত অল্প স্বল্পে সবই সম্ভব না কিন্তু সেগুলো সম্পর্কে একটা ধারণা থাকলে তাহলে আমরা আরো বেশি করে আপনার একটা মানে ধারণা করতে পারতাম যে ঘটনা আসলেও ভালোর দিকে যাচ্ছে যাই হোক আমরা আশা করি যে ঘটনা ভালোর দিকে যাক এটাই আমাদের প্রত্যাশা গতকাল যে ঘটনা ঘটেছে আপনার সচিবালয় ঘেরাও করে আপনার আনসার এবং অন্য সব কিছু লোকজন নাম পোশাক ধারী তারা গুরুযোগ সৃষ্টি করে তারা সেখানে একটা অবসমস্য সৃষ্টি করতে চেয়েছিল। ছাত্ররা সেটাকে নস্যাৎ করে দিয়েছে। কিন্তু এটা কিন্তু অসরি সংকেত এটা ভালো লক্ষণ নয় অর্থাৎ যারা পরাজিত তারা এখন আবার বিভিন্নভাবে সে চক্রান্ত করছে যে এই বিজয়কে তারা নস্বাৎ করে দেওয়ার জন্য তাই জনগণের কাছে আহ্বান জানাবো যে আপনারা সবাই সতর্ক থাকবেন এই বিষয়গুলোকে কখনই কোনো প্রশ্রয় দেওয়া যাবে না আর আমি দেশের বিভিন্ন সংগঠন বিভিন্ন প্রতিষ্ঠান যারা সমস্যা আছেন সব জায়গাতেই তাদের কাছে অনুরোধ করব। যে যখন ফ্যাসিবাদ ছিল তখন তো দাঁড়াবার কথা চিন্তাও করতে পারতেন না কথা বলার সুযোগ পেতেন না এখন সুযোগ এসেছে সময় দিন নতুন সরকারকে তারা নিশ্চয়ই এই বিষয়গুলো দেখবে এবং সেইভাবে তারা কাজ করবে কিন্তু এইভাবে ঘেরাও করে সচিবালয়ে ঘেরাও করে বাধ্য করে কোনো কিছু আদায় করার চেষ্টা এই মুহূর্তে করবেন না জনমন সেটাকে ভালো চোখে দেখবে না প্রতিবার আমি ছাত্র ভাইদের কাছে একটা কথা বলতে চাই আমাদের এই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সব সব সময় ছাত্ররাই সব পরিবর্তন করে নিয়ে এসেছে সেই বন্ধ সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত এবং এই পরিবর্তনের যে মূল ধারাটা সেটা তারা সেট করে দিয়েছে সেই জন্য বাংলাদেশে বড় সবসময় ছাত্রদেরকে আলাদা চোখে দেখে তাদেরকে সম্মান করে ভালোবাসে ও তাদের প্রতি আস্থা তাদের সবসময় থাকে একই সঙ্গে আমি একজন শিক্ষক হিসাবে আহ্বান জানাতে চাই আমাদের স্কুল কলেজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদেরকে অযথা বল প্রয়োগ করে এমন অবস্থা তৈরি করবেন না প্রশাসন নষ্ট হয়ে যায় আমরা দেখলাম যে কিছু কিছু স্কুল কলেজে বাধ্য করছে শিক্ষকদেরকে চলে যাওয়া প্রধান শিক্ষককে চলে যাওয়া এটা তো আপনার ব্যবস্থা আছেই অভিযোগ করেন অভিযোগ প্রমাণিত কিন্তু তাকে কাজ করার সুযোগ দিতে হবে সেই সঙ্গে এই সরকারের কাছে আরেকটা চাই আমরা এই প্রশাসনে এখনো সেই সমস্ত ব্যক্তিদের দেখতে পাচ্ছি যারা এই সরকারেরকে মদত দিয়েছে তাদেরকে সাহায্য করেছে এবং তাদের এই হত্যাকাণ্ডের সঙ্গে তারা জড়িত রেখেছে তাদের চেহারা আমরা আর দেখতে চাই না আবারও বুঝি দয়া করে অতি দ্রুত এদেরকে অপসারিত করে যারা দেশপ্রেমিক যারা আপনার কাজ করতে চায় যাদেরকে বঞ্চিত করা হয়েছে তাদেরকে সে নিয়ে এসে সেই প্রশাসন চালানোর ব্যবস্থা করুন অন্যথায় এটার জন্য কিন্তু জাতি আপনাদেরকে ক্ষমা করবে না এখন আপনি বিচার চান অসুবিধা নেই বিচার হবে আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে আমাদেরকে এখন অত্যন্ত ধৈর্য ধরে অত্যন্ত সতর্কতার সঙ্গে কিন্তু পাবেন করতে যে সরকার এসেছে এই সরকার অবশ্যই কাজ করার জন্য এসেছে সেই কাজ করার সুযোগ তাদেরকে দিতে হবে এই কথাটা আমরা বারবার বলছি যে আমরা যৌক্তিক সময় অবশ্যই তাদেরকে দিতে চাই এবং নির্বাচন ছাড়া তো কোনো সম্ভব নয় নির্বাচন হতেই হবে কিন্তু নির্বাচনটা যেন সুস্থ অবাধ নিরপেক্ষ হয় সবাই যেন ভোট দিতে পারে এবং এই নির্বাচনের ফলে এমন একটা অবস্থা তৈরি না হয় যে আবার সেই আগের অবস্থা ফিরে আসে তাহলে সেটা আপনারা কখনোই জনগণ মেনে নেবে না সেই জন্যই একটু ধৈর্য ধরে আমরা অপেক্ষা করছি জনগণ অপেক্ষা করছি কিন্তু সেটা অবশ্যই একটা যৌক্তিক সময় পর্যন্ত হতে হবে আমি বিশ্বাস করি যে সেই যৌক্তিক সময়ের মধ্যে অবশ্যই একটা সুষ্ঠু অবাধ নির্বাচন হবে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এটা আমরা বিশ্বাস করি আমরা কালি আফর আহমদ সাহেবের প্রতি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি আল্লাহ তাকে বেহ নথি করুক এবং জাতীয় পার্টি এই আন্দোলনে যেভাবে শরিক হয়েছে তা আরও শক্তিশালী হোক এই কামনা করে বক্তব্য শেষ করি